জীবনে তো অনেক ভিডিও দেখলেন, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি আজকের ভিডিওটার মতন এরকম ভিডিও কেউ দেখেন নাই। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা সিএনজি, যেটাকে মাহিন্দ্র বলে, সেটা আজকে দেখছেন উল্টো বিলে চালাচ্ছে, যা দেখে কোটি কোটি মানুষ তাকাই রয়েছে যে এটা কেমনে সম্ভব। তো আজকের ভিডিওটা তোমাদের মাঝে দেখাবো, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখে যাবেন, আর সবাই ভিডিওটার জন্য অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সেই ভাইরাল ভিডিওটা একটু দেখে আসি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন দেখলা উল্টা বিলে মাহিন্দ্র চালাইতেছে? তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? একটা আজব ভিডিও তোমাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিওটার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো।